সাতচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষা নির্ধারিত আছে সাতাশ নভেম্বর। তবে পরীক্ষা পিছিয়ে যৌক্তিক সময় দেওয়ার দাবিতে প্রায় এক মাস ধরে আন্দোলন করছে একাংশ চাকরি প্রার্থী। পিএসসির সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আন্দোলন ছড়িয়ে পড়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। গেল বাইশ ও তেইশ নভেম্বর রাজশাহী ও ময়মনসিংহে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করলে অন্তত ছয় থেকে সাত ঘণ্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। এরপরও পরীক্ষা না পেছালে অনশন কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। তবে পিএসসি বলছে, লিখিত পরীক্ষার তারিখ পূর্ব ঘোষিত এবং পরীক্ষা গ্রহণের সব প্রস্তুতি শেষ। এখন সময়সূচি পরিবর্তন করলে কমিশনের পরিকল্পনায় বড় বাধা তৈরি হবে। নির্বাচন ঘনিয়ে আসায় পরীক্ষাও আর পেছানো সম্ভব নয়। গেল উনত্রিশ সেপ্টেম্বর সাতচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হয়। উত্তীর্ণ হন দশ হাজার ছয়শো চুয়াল্লিশ জন। মাত্র ষাট দিনের ব্যবধানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় নতুন পরীক্ষার্থীরা প্রস্তুতির ঘাটতির অভিযোগ করছেন। তাদের দাবি, আগের বিসিএসগুলোতে প্রিলির ফলের পর অন্তত ছয় মাস সময় পাওয়া যেত, এবার সে সুযোগ নেই। অন্যদিকে আগের বিসিএসের অভিজ্ঞতা থাকা পুরনো প্রার্থীরা সময়মতো পরীক্ষা নেওয়ার পক্ষেই। তাদের মতে, রাজনৈতিক পরিস্থিতি বদলে গেলে সময়সূচি আরও জটিল হতে পারে। পিএসসির কর্মকর্তারা জানান, তৈরি হওয়া প্রশ্নপত্র নিরাপত্তাজনিত কারণে দীর্ঘদিন সংরক্ষণ করাটা ঝুঁকিপূর্ণ। তাই ঘোষিত সময়সূচি অনুযায়ী সাতাশ নভেম্বরে পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত বহাল রয়েছে। News desk, Jago news.
Biryani খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।